ফাইনালি বন্ধুরা দেখতে পাচ্ছ মোচা আমার আব্বা পুকুর থেকে ধরেছে। আব্বা পুকুরে মোচা ধরেছে, আজকের কি রান্না হবে মোচা দিয়ে?
মোচা আরো মোচা ধরবো, ধরে তোমার গিয়ে চিংড়ি মাছ
হুম হুম
আর মোচা চিংড়ি আর তোমার গিয়ে ওই টমেটো দে, ধনে পাতা দে, খুব ভালো করে ভালো করে তোমার গিয়ে নারকেল দিয়ে কালিয়া করা হবে।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা, আজকের মোচার কালিয়া।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই কটা মোচাই তো হবে না।
না বলি যে মোচা ধরে দিচ্ছি বাবু।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ মোচা এক খেপ জাল ফেললি আশা করি দু দশ খেপেতে তোমার গিয়ে এক দেড় কিলো মাছ হবে।
আচ্ছা, তা যাই হোক, গল্প করতে করতে আমি এক গাল মুড়ি খেয়ে নিই। এখানে চানাচুর রয়েছে, খুব দামি চানাচুর।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এক গাল মুড়ি খাই। এই আবার এ কে নিচ্ছে, এতজন নিলে হবে না বড়দা।
এটা
তাহলে আব্বা কি মোচার কালিয়া করছে, তাই তো?
না কাড়িয়া করে।
আচ্ছা আব্বা, এই যে আজকের,
হুম মোচাটা ফেড়ে ফেড়ে নিবি, এই তোমার গিয়ে ফেড়ে নিবি সব।
আচ্ছা আব্বা আজকের তো আব্বা
হুম দেখি দেখি মোচা কিলো চারিক ধরে রেখে দিয়েছেন, কেঁকড়াতে লেট কেটে দিয়েছে,
আচ্ছা আচ্ছা
মাছগুলো বেরিয়ে চলে গেছে।
আচ্ছা
তোর মা বলো অল্প মাছ আছে রান্না করবে, এদিনে যাওনি। আমি বলি না এ কটা নিয়ে যাই, আমার হাত খরচা নি, তাই নিয়ে গিয়ে দুশো নব্বই টাকা বিক্রি হয়েছে,
আচ্ছা হুম ক কিলো মোচা?
ওই সাতশো গ্রাম।
সাতশো গ্রাম মোচা।
হুম
তো বিক্রি করে দিয়েছো?
হ্যাঁ
আগে মোচাগুলো থাকলে মালাইকারি করা যেত।
বলেছি মোচা ধরবো আমি, এক্ষুনি ধরবো।
আচ্ছা, ফের ধরা হবে তো? তো মাশাল্লাহ।
এই মুড়ি কোটা খেয়ে নে, মোচা ধরবো আর সাদা মাছ ধরে যেয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে।
মেজদা কালকেরে তোমাদের মোচাগুলো এই তোমার কেঁকড়াগুলো চুরি করে ধরে নুকিয়ে খেতে যান, কাল কালুয়াখালি সন্ধেবেলা নিয়ে বিক্রি করতে।
আচ্ছা মেজো ভাই,
হ্যাঁ আলমগীর গাইন।
ইয়ে বাবা, ছি ছি ছি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার মেজো ভাইয়ের কাছ তো শোনা দরকার আছে।
বলছি তো শোনো।
আমার মেজো ভাই মোচা কেঁকড়া ধরে বিক্রি করে দিয়েছে। তো মেজদা তুমি কেঁকড়া ধরে বিক্রি করে দিয়েছো? আব্বার কেঁকড়া,
ওটা আব্বার না, আমার মার কেঁকড়া।
মার কেঁকড়া,
মা এই পুকুরে ছেড়েছিল আর কি কেঁকড়াগুলো।
কটা কেকড়া কটা কেকড়া বিক্রি করিস?
কটা কেঁকড়া বিক্রি করেছো?
হ্যাঁ কটা?
দশটা।
না একটা বিক্রি করি।
কত তুমি?
একটা?
না এক্ষুনি বললি তো নিজে মুখ থেকে যে দশটা বিক্রি করি।
না না একটা,
না না, ওখানে ভিডিও প্রমাণ দেবো একটু।
না একটা,
একটা কেঁকড়া কত বিক্রি হয়েছে মাত্র?
একটা ষাট টাকা বিক্রি হয়েছে।
তাহলে আব্বা বেশি বেশি বলছে,
আব্বা না বলে বলছি।
আব্বা বেশি বেশি বলছে, অনেক টাকা বিক্রি হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো আমার বাপের ফিশারি। তো আমার বাবার ফিশারি এখান থেকে সেই ও মাথা পর্যন্ত, যেহেতু অনেকটা জল কমানো হয়েছে মাছ ধরার জন্য, তো আজকের বেসিক্যালি মাছ এখন ধরেনি, যেহেতু জল বেশি ছিল, সারা রাত মোটর চলেছে এবং পুরো কমিয়ে আর কি মাছ ধরা হবে, তারপরে মোচার মালাইকারি করা হবে আর সেটা খাওয়া হবে। তাই তো মর্জিনা, কি বলো?
চানাচুর। তোমার বড় আব্বু কেরম করে তোমার গুলি করে? ওরম করে গাম গাম করে।
হুম হুম।
আব্বা তাহলে মাছ বিক্রি করে তোমার জন্য কি খাবার আনলো আজকে? সিঙ্গাড়া এনে।
আমি খেলায় যাচ্ছি, রবিবার যেহেতু খেলায় যেতেই হবে, তো আজকের খেলায় চলেছি। তো যারা ভিডিওটা দেখেছো thank you সবাইকে।